হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আবার আপনাদের সামনে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হলো আজকে মোচা করব। দেখুন মোচা, মোচাগুলো কালকে রাতে ছাড়িয়ে রেখে দিয়েছি। এর ভেতরে না একটা শক্ত শক্ত জিনিস থাকে, সেটাকে ফেলে দিয়েছি। আর এখানে একটা পাপড়ির মতন জিনিস থাকে, সেটাকেও ফেলে দিয়েছি। তো একটা আছে মনে হচ্ছে, হ্যাঁ এগুলো একদম কচি, এই যেগুলো ফেলে দিতে হয়, ফেলে দিয়েছি। আর তিনটে বেশি বড় ছিল না, ছোট ছোট মোচা, তিনটে এরকম ছাড়িয়ে নিয়েছি। এখন একটু কাটবো, কেটে হলুদ জলের মধ্যে কেটে কেটে রাখবো। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে তারপরে এটাকে সেদ্ধ করব। এর মধ্যে আবার ছোট ছোট করে আলু দেবো। তা চলুন, এগুলো যখন আস্তে আস্তে সমস্ত কিছু করব, যখন আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো, তাহলে দেখতে থাকুন। সে বটিতে কেটে কেটে যে কেটে নিলাম, কেটে এর মধ্যে এরম হলুদ জলের মধ্যে কেটে কেটে রাখছি। এরমভাবে পুরো মোচাটা কেটে নেব। যে মোচা আমার সব কাটা হয়ে গেছে, দেখুন মোচাটা সব কেটে এই হলুদ জলের মধ্যে হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এর যে কষটা আছে বেরিয়ে যাবে। আর এই যে আলু এরকম ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি, আলু ছোট ছোট করে কেটেছি। এইবার কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে প্রেশার কুকারে আমি মোচাটাকে হালকা সিটি মারিয়ে নেব। মানে মোচাটা একটু সেদ্ধ হতে চায় না, সেই কারণে সিটি মারিয়ে নেব। এবার প্রেশার কুকারে দিয়ে দেবো সিটি মারাবার জন্য, একটা মাত্র সিটি মারিয়ে নেব। এটা সেদ্ধ না করে দিলে ভালো লাগবে না। অবশ্যই একটু জল দিতে হবে, জল দিয়ে দিলাম। এবার এটাকে সিটি মারাবো। দেখুন প্রেশার কুকার থেকে আমি মোচাটাকে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে তবু একটুখানি পুরো সেদ্ধ হয় না যদিও, এটাকে আমি একটু নোড়া দিয়ে একটুখানি থেতে নিয়েছি। নিয়ে জলটাকে পুরোভাবে আমি ঝরিয়ে নিয়েছি। এখন মোচাটা কেমন দেখতে হয়েছে, এরকম জল ঝরানোর পরে এরকম দেখতে হয়েছে। এবার আমি যে আলু ভাজার তেল ছিল সেই তেলের মধ্যে মোচাটাকে রান্না করব। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল হয়ে গেছে আলুগুলো। এবার আমি এটাকে তুলে নেব। ভাজা আমার হয়ে গেছে আলু ভাজা। তেজপাতা দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আমরা চিংড়ি মাছ দিয়েও মোচা খাই, কিন্তু আজকে ছোলা দিয়ে করছি। চিংড়ি মাছ দিয়ে একরকম লাগে মোচা খেতে, ছোলা দিয়ে একরকম লাগে মোচা খেতে। তাই আজকে একটু ছোলাটা অর্ধেক ভাজা হয়ে গেছে।
পেঁয়াজ দিয়ে।
এবার আমি ভেজানো ছোলাগুলো দিয়ে দেবো। ছোলার সাথে পেঁয়াজ একটু ভেজে নেব। এবার পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে তারপরে আদা বাটাটা দিব। পেঁয়াজ এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এবার আদা কুচিটা দিয়ে দেবো। এই আদা কুচি দিয়ে দিলাম। হলুদটা তো সেদ্ধ করার সময় কিছুটা ছিল, আবার একটু হলুদ দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর এখানে আমি লাল লঙ্কা দেবো না, এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
মণি, মণি উপরে নাকি?
কাঁচা লঙ্কা দেবো,
মণি কোথায়?
এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি মোচাগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটু রেখে দেবো। এবার কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সেই আলুগুলো দিয়ে এবার নাড়িয়ে নেব। আলুগুলো ভাজতে ভাজতে মোটামুটি পুরো সেদ্ধই হয়ে গেছে। এখন একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতন একটু চিনি, একটু চিনি দেবো।
এবার দিয়ে দেব কয়েকটা এলাচ। এবার নামিয়ে নেব যেহেতু, এবার দিয়ে দেব একটু ঘি। দেখুন আলুগুলো গলে পুরো মিশে গেছে, মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি কেন, পুরোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গরম গরম ভাতে আহ মোচা হলেই ভাত খাওয়া হয়ে যাবে। এই যে এবার নামিয়ে নেব। আমার মোচা পুরো রেডি, দেখুন তৈরি হয়ে গেছে, মোচা রান্না হয়ে গেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। তাহলে এই পর্যন্ত, টাটা।